ডিয়ার স্টুডেন্ট, পদার্থবিজ্ঞানের এই পর্বে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি তোমরা ভালো আছো এবং ভালোভাবে তোমাদের প্রিপারেশন নিচ্ছ। পদার্থবিজ্ঞানের এ পর্বে আজকে আমরা আলোচনা করব প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমরা আলোচনা করব, যাতে তুমি বুঝতে পারো পদার্থবিজ্ঞানে কী ধরনের প্রশ্ন করা হবে, সহজ না কঠিন, তুমি এই পর্বটি দেখলেই বুঝতে পারবে। So welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, দেখো আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করব। খুব ছোট ছোট যেগুলো এমসিকিউ রয়েছে এবং গুরুত্বপূর্ণ এই ধরনের প্রশ্নগুলো আমরা আলোচনা করব। আর যারা লম্বা এমসিকিউগুলো সলভ করতে চাচ্ছ তোমরা কিন্তু অবশ্যই পিডিএফ সংরক্ষণ করতে পারো অথবা যে কোনো জায়গা থেকে কোর্স করতে পারো। তবে পাশাপাশি তোমাকে অবশ্যই বোর্ড বই পড়তে হবে ডিয়ার স্টুডেন্ট। তুমি অবশ্যই বোর্ড বই পড়বে, বোর্ড বই যে পড়বে সেই ভালো করতে পারবে। সো বোর্ড বই মাস্ট তোমাকে পড়তে হবে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখো বলছে কোন রাশি যুগলের মাত্রার একক। সো এটা এখানে একটা প্রশ্ন হতে ভুল হতে পারে। তোমাকে বলা হয়েছে যে কোনটি যুগলের মাত্রার একক হতে পারে। আমরা জানি যে কাজের একক বা শক্তির একককে কি বলা হয়? জুল বলা হয়। কাজের একক এবং শক্তির একককে কি বলা হয়? জুল বলা হয়। সো এটার অ্যান্সার হবে এইটা, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে দেখো দ্বিতীয় নাম্বার প্রশ্ন বলছে নিচের কোনটি লব্ধ রাশি। চারটি অপশন দেওয়া রয়েছে, এই চারটি অপশনের থেকে তোমাকে লব্ধ রাশি বের করতে হতে পারে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আমাদের এখানে তাপ রয়েছে, এটি একটি লব্ধ রাশি। তিন নম্বর প্রশ্ন বলছে একটি মিটার স্কেলে দৈর্ঘ্য কত? একটি মিটার স্কেলে দৈর্ঘ্য কত? সো তোমার কাছে অনেক ধরনের স্কেল থাকতে পারে, 5 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। তবে প্রশ্নটা হচ্ছে একটি মিটার স্কেলের দৈর্ঘ্য কত? 1 মিটার, ঠিক আছে? সো পদার্থবিজ্ঞানীরা বিশ্ব ব্রহ্মাণ্ড, দৃশ্যমান গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সির কত শতাংশ ব্যাখ্যা করতে পারেন? এটি বলা হয়েছে 4%, ঠিক আছে? ওকে, 5 নম্বর প্রশ্নটি দেখো ডিয়ার স্টুডেন্ট, বলা হয়েছে এক প্যাটামিটার কত মিটারের সমান? আবারও বলছি এক প্যাটামিটার কত মিটারের সমান, সেটি হচ্ছে 10-15 মিটারের সমান। 6 নম্বর বলছে সৌরকেন্দ্রিক তথ্যের ধারণা প্রদান করেন কে? সৌরকেন্দ্রিক তথ্যের ধারণা প্রদান করেন কে? সেটি হচ্ছে কোপারনিকাস। আলোক বিজ্ঞানের স্থপতিকে? আলোক বিজ্ঞানের স্থপতি হচ্ছে ইবনে আল ইয়াহাইন, ঠিক আছে? আলোক বিজ্ঞানের স্থপতি হচ্ছে ইবনে আল হায়ান। সো আপেক্ষিক তত্ত্বের প্রতিষ্ঠাতাকে বা আপেক্ষিক তত্ত্বের তথ্য কে দিয়েছিলেন, তিনি এখানে কে রয়েছেন এখানে জানতে চাওয়া হয়েছে। সো আমাদের অ্যান্সার হবে আলবার্ট আইনস্টাইন। ডিয়ার স্টুডেন্ট, তারপরে দেখো এখানে 9 নম্বর বলছে নিচের কোনটি মৌলিক রাশি। সো মৌলিক রাশি এবং যৌগিক রাশি অবশ্যই এই টপিকটা ভালোভাবে কমপ্লিট করে যাবে, এখান থেকে তুমি কমন পাবে। সো নিচের কোনটি মৌলিক রাশি, চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের ভিতর থেকে তোমাকে মৌলিক রাশিটি খুঁজে বের করতে হবে। সো আমার এখানে রয়েছে দীপন তীব্রতা, 10 নম্বরে রয়েছে নিচের কোনটি যৌগিক রাশি। সো যৌগিক রাশির কথা বললে আমাদের এখানে রয়েছে ক্ষমতা। নিচের কোনটি মৌলিক রাশি? দেখো ডিয়ার স্টুডেন্ট, বারবার কমন একই প্রশ্ন করা হচ্ছে, তার মানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতে পারে। সো নিচের কোনটি মৌলিক রাশি? চারটি অপশন আছে, চারটি অপশনের ভিতর আমার কাছে ভর মৌলিক রাশি বলে মনে হচ্ছে, ঠিক আছে। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে দেখো 13 নম্বর প্রশ্নটি, সূর্যগ্রহণ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর জন্য বিখ্যাত নিচের কোন প্রাচীন বিজ্ঞানী? সূর্যগ্রহণ ভবিষ্যৎবাণীর জন্য নিচের কোন বিজ্ঞানী? সেটি হচ্ছে থেলিস। তারপরে দেখো ডিয়ার স্টুডেন্ট 14 নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, 1 পিকো ফ্যারাড সমান কত ফ্যারাড? বলছে 1 পিকো ফ্যারাড সমান কত ফ্যারাড? সেটি হচ্ছে 10-12 ফ্যারাড। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে আরও গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখো, বলছে 19 নম্বর প্রশ্নটি দেখো, 10 ফেমটোমিটার সমান কত মিটার? বলছে 10 ফেমটোমিটার সমান কত মিটার? সেটি হচ্ছে 10-15 ফেমটোমিটার। 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? 20 নম্বর প্রশ্নটি দেখো ডিয়ার স্টুডেন্ট, 1 ন্যানো সেকেন্ড সমান কত সেকেন্ড? সেটি হচ্ছে 10-9 সেকেন্ড। 23 নম্বর প্রশ্নটি দেখো ডিয়ার স্টুডেন্ট, সেটি বলা হয়েছে মৌলিক রাশির সংখ্যা কয়টি? আমরা জানি হচ্ছে কি 60টি। মৌলিক রাশির সংখ্যা কয়টি? সেটি হচ্ছে 60টি। পদার্থের পরিমাপের এসআই একক কোনটি? সেটি হচ্ছে মোল। পদার্থের পরিমাপের একক কোনটি? সেটি হচ্ছে মোল। এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কোনটি? এসআই পদ্ধতিতে তাপমাত্রা পরিমাপের একক কোনটি? সেটি হচ্ছে ক্যালভিন। ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে আরও গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখো, সেটি হচ্ছে গাণিতিক তথ্য নির্মাণ ও পরীক্ষার মাধ্যমে সে তথ্যের সত্যতা যাচাইয়ের বৈজ্ঞানিক সূচনা করেন কে? সেটি হচ্ছে গ্যালিলিও। ক্যালকুলাস আবিষ্কার করেন কে? আবারও বলছে 28 নম্বর প্রশ্নটি দেখো, ক্যালকুলাস আবিষ্কার করেন কে? সেটি হচ্ছে নিউটন। ডেমোক্রিটাস কোন দেশের নাগরিক ছিলেন? 29 নম্বর প্রশ্নটি দেখো, ডেমোক্রিটাস কোন দেশের নাগরিক ছিলেন? সেটি হচ্ছে গ্রিক। পদার্থের অভিজাত এককের নাম অ্যাটম দিয়েছিলেন কে? পদার্থের অভিজাত এককের নাম অ্যাটম দিয়েছিলেন কে? সেটি হচ্ছে ডেমোক্রিটাস। 31 নম্বর প্রশ্নটি দেখো, তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের গুরুত্ব অবদান রাখে আছে কার? তাত্ত্বিক পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ অবদান আছে কার? সেটি হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু। সো 33 নম্বর প্রশ্নটি দেখো, 1 টেরাগ্রাম সমান কত গ্রাম? 1 টেরাগ্রাম সমান কত গ্রাম? সেটি হচ্ছে 10/12 গ্রাম। মাইক্রো উপসর্গটি নির্দেশ করে কত গ্রাম? সেটি হচ্ছে 10/6। ওকে ডি স্টুডেন্ট, তারপরে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দেখি, সেটি হচ্ছে 36 নাম্বার, 1 মাইক্রো ওয়াট সমান কত ন্যানো ওয়াট? বলছে 1 মাইক্রো ওয়াট সমান কত ন্যানো ওয়াট? সেটি হচ্ছে 10/3। কার বইয়ের বায়ুকলের উল্লেখ পাওয়া যায়? বলছে কোন লেখকের বইয়ে বায়ুকলের উল্লেখ পাওয়া যায়? সেটি হচ্ছে আল মাসুদি। অ্যান্সার হবে আল মাসুদি বইয়ের বায়ুকলের উল্লেখ পাওয়া যায়। আপেক্ষিক তথ্য প্রদান করেন কে? আপেক্ষিক তথ্য প্রদান করেন আইনস্টাইন। আপেক্ষিক তথ্য প্রদান করেন কে? আইনস্টাইন। তারপরে নিচে আরও গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমরা দেখার চেষ্টা করি। বোসন কি ধরনের কণা? 43 নম্বর প্রশ্নটি দেখো, বোসন কি ধরনের কণা? সেটি হচ্ছে মৌলিক কণা। 44 নম্বর প্রশ্নটি দেখো, আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির সূচনা ঘটে কোন বিজ্ঞানীর হাতে? সেটি হচ্ছে গ্যালিলিও।
ওকে ডিয়ার স্টুডেন্ট, 45 নাম্বার এমসিকিউটা দেখো, সেটি বলা হয়েছে নিউটনের মতে কোনটি শুরু বা শেষ নাই। নিউটনের মতে কোনটি শুরু বা শেষ নাই সেটি হচ্ছে স্থান। গ্যালিলিও তার স্থিতিবিদ্যায় স্থান ও কালকে ব্যবহার করেছেন কোন সূত্রে? 46 নম্বর প্রশ্নটি দেখো, গ্যালিলিও তার স্থিতিবিদ্যায় স্থান ও কালকে ব্যবহার করেছেন কোন সূত্রে? সেটি হচ্ছে গতি ও ত্বরণের ক্ষেত্রে। 47 নম্বর প্রশ্নটি দেখো, ধাতুর ভেজাল নির্ণয়ের কৌশল আবিষ্কার করেন কি? ধাতুর ভেজাল নির্ণয়ের কৌশল আবিষ্কার করেন কে? সেটি হচ্ছে আর্কিমিডিস। 48 নম্বর প্রশ্নটি দেখো, সেটি হচ্ছে পদার্থবিজ্ঞানের মূল ভিত্তি কোন নীতিকে বলা হয়? পদার্থবিজ্ঞানের মূল ভিত্তি কোন নীতিকে বলা হয়? সেটা হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা নীতিকে বলা হয় পদার্থবিজ্ঞানের মূল নীতি। তারপরে দেখো, টলেমির মতবাদের বিরোধিতা করেন কে? টলেমির মতবাদের বিরোধিতা করেন কে? সেটি হচ্ছে আল হাজেন। তারপরে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখি, সেটি হচ্ছে 52 নাম্বারটা তুমি যেই দেখো, গিগা ন্যানোনের কত গুণ? বলছে গিগা ন্যানোনের কত গুণ, সেটি হচ্ছে 10/18 গুণ। 1 PF কত ফ্যারাড? 1 F P farad হচ্ছে 10/12 ফ্যারাড। 54 নম্বর প্রশ্নটি দেখো স্টুডেন্ট, বাংলাদেশি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু কোন বিজ্ঞানীর কোন সূত্রে বিকল্প প্রতিপাদন করেন? সেটি হচ্ছে আমাদের প্যাঙ্কের বিকিরণ সূত্রের প্রতিপাদন করে থাকেন। ঠিক আছে, ওকে স্টুডেন্ট, আমরা প্রথম পত্রটি শেষ করলাম। এরপর আমরা দ্বিতীয় অধ্যায় দেখি, যে দ্বিতীয় অধ্যায়ে আমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে সেগুলো আমরা একটু জানার চেষ্টা করি, যাতে করে তুমি খুব সহজে বুঝতে পারো যে তোমাকে কিভাবে প্রিপারেশন নিতে হবে, কিভাবে পড়তে হবে ডিয়ার স্টুডেন্ট। সো দ্বিতীয় অধ্যায় রয়েছে গতি। সো গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা যদি বলি এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, এখান থেকে তোমাকে বেস্ট কয়েকটি প্রশ্ন করা হতে পারে। সো নিচের বেগের মাত্রা কি? বেগের মাত্রাটাকে অবশ্যই তোমাকে কিভাবে প্রকাশ করা হয়, কি দ্বারা প্রকাশ করা হয়, কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় অবশ্যই ভালোভাবে জানতে হবে। সো আমরা জানি বেগের মাত্রা হচ্ছে LT minus হচ্ছে 1। স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকা কোনো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক? বলছে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকা বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক, সেটি হচ্ছে ভি ভেক্টর টি। ঠিক আছে, ওকে, 3 নম্বর প্রশ্নটি দেখো স্টুডেন্ট, দোলনায় দুলতে থাকা শিশুর গতি কোন ধরনের? বলছে দোলনায় দুলতে থাকা শিশুর গতি কোন ধরনের, সেটা হচ্ছে সরল স্পন্দন। সূর্যের চারিদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি? সেটি হচ্ছে পর্যায়বৃত্ত গতি। ঠিক আছে, ওকে স্টুডেন্ট, আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখি। 6 নম্বর এমসিকিউ, সেটি হচ্ছে নিচের কোনটি স্কেলার রাশি? বলছে নিচের কোনটি স্কেলার রাশি, সেটি হচ্ছে কাজ। নিচের কোনটি স্কেলার রাশি, সেটি হচ্ছে চাপ। নিচের কোনটি ভেক্টর রাশি, সেটি হচ্ছে বল, তড়িৎ, প্রাবল্য। সো স্কেলার রাশি, ভেক্টর রাশি, এই রাশিগুলো অবশ্যই তোমাকে ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে dear student. Okay dear student, তারপরে আমরা দেখি গতির সমীকরণ কয়টি? প্রশ্ন করতে হতে পারে যে গতির সমীকরণ কয়টি, সেটি হচ্ছে 4টি। ঠিক আছে, নিচের কোনটি ত্বরণের মাত্রা? ত্বরণের মাত্রা, বেগের মাত্রা, সরণের মাত্রা, এগুলো অবশ্যই যতগুলো মাত্রা রয়েছে তোমাকে ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে হবে। সো LT -2 এটা হচ্ছে ত্বরণের মাত্রা।
ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে তুমি কিন্তু দেখতে পাচ্ছ এরকম চিত্রের এমসিকিউগুলো কিন্তু তোমাদের প্রশ্ন করা হবে। সো চিত্রগুলো কিভাবে আসছে, কিভাবে কাজ করে, এগুলো কিন্তু তুমি ভালোভাবে আয়ত্তে নিয়ে আসবে, ঠিক আছে? আমি শুধু তোমাদের যেগুলো মোটামুটি এক কথার প্রশ্ন এগুলো দেখাচ্ছি আজকের পর্বে। সো পরবর্তী পর্বে অবশ্যই আমরা আরও ডিপ অ্যাডভান্স লেভেলের এমসিকিউ দেখার ট্রাই করব। সরল দোলকের গতি কী রকম গতি? সরল দোলকের গতি কী রকম গতি? সেটি হচ্ছে স্পন্দন গতি। নিচের কোনটি ভেক্টর রাশি? ভেক্টর রাশি চারটি অপশন দেওয়া আছে, এই চারটি অপশনের ভিতর কোনটি হচ্ছে সেটি হচ্ছে সরণ, ঠিক আছে? ওকে, বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে কি বলে? 27 নম্বর প্রশ্নটি দেখো, বস্তুর অবস্থানের পরিবর্তনের হারকে কি বলে? সেটি হচ্ছে দ্রুতি বলে। তারপরে দেখো, একটি গাড়ির বেগ যদি 30 মিটার পার সেকেন্ড স্কোয়ার হয় থেকে সুষমভাবে হ্রাস পেয়ে 5 সেকেন্ড পরে তোমার 10 ms metre হলে গাড়ি বা গাড়িটির ত্বরণের দ্রুত কত হবে সেটা তোমাকে কিন্তু বের করতে পড়ছে। সো ডিয়ার স্টুডেন্ট, এই ধরনের এমসিকিউ সলভ করার জন্য তোমাকে অবশ্যই ভালোভাবে দ্বিতীয় অধ্যায়ে তোমার কিছু সূত্র রয়েছে, সূত্রগুলো ভালোভাবে তোমাকে আয়ত্তে নিয়ে আসতে হবে। প্লাস তোমাকে কিন্তু এখানে কি করতে হবে, ইকুয়েশনের মাধ্যমে তোমাকে সমাধান করতে হবে। সো তুমি কিন্তু এইভাবে কথার মাধ্যমে সমাধান করতে পারবে না, সো ইকুয়েশন তোমাকে অবশ্যই জানতে হবে, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, 29 নম্বর প্রশ্নটি দেখো, বেগ নির্ণয়ের জন্য নিচে কোনটি ব্যবহার করা হয়? বেগ নির্ণয়ের জন্য স্পিডোমিটার ব্যবহার করা হয়। সো দিক নির্ণয়ের জন্য কি মিটার ব্যবহার করা হয়, তাপমাত্রা নির্ণয়ের জন্য কি মিটার ব্যবহার করা হয়। সো এই বিষয়গুলো যে নির্ণয়ের জন্য যে মিটার ব্যবহার করা হয় অবশ্যই মুখস্থ রাখবে, যে কোনো একটা তোমাকে প্রশ্ন করতেই পারে। ওকে স্টুডেন্ট, তারপরে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখি, সেটি হচ্ছে 37 নাম্বার দেখো, বস্তুর অবস্থানের পরিবর্তন হারকে কি বলে? বস্তুর অবস্থানের পরিবর্তন হারকে দ্রুতি বলে। নিচের কোন রাশিগুলো এক এবং অভিন্ন? বলছে নিচের কোন রাশিগুলো এক এবং অভিন্ন, সেটি হচ্ছে দ্রুতি ও বেগ, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখো। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে। এই ধরনের এমসিকিউ পারার জন্য তোমাকে অবশ্যই ভালোভাবে দ্বিতীয় অধ্যায়টা কমপ্লিট করতে হবে। তুমি যদি দ্বিতীয় অধ্যায়টা কমপ্লিট করো তাহলে তুমি কিন্তু অনেক ভালোভাবে এমসিকিউগুলো সলভ করতে পারবা। সো স্টুডেন্ট, আজকের পর্বে এতটুকুই ছিল। আশা করি পর্বটি তোমাদের ভালো লেগেছে, তুমি অনেক কিছু জানতে পেরেছো যে প্রশ্ন কেমন হবে, কিভাবে প্রশ্ন করা হবে, তোমার আসলে একটা বেসিক ধারণা হয়েছে। আশা করি প্রথম পর্বটি তোমাদের ভালো লেগেছে, বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও। পরবর্তীতে আমরা আরও অন্য ধরনের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো। So thank you very much.